Hello friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে, যাব রানাঘাট, আমার বাবার বাড়ি। তো চলো, স্টেশনের কাছাকাছি চলে এসেছি, চলো স্টেশনে গিয়ে আবার কথা বলছি।
তো বন্ধুরা, আমরা স্টেশনে চলে এসেছি এবং এসে দেখি ট্রেনটা ছিল, ট্রেনটা আমরা ধরতে পেরেছিলাম কিন্তু ধরলাম না, ট্রেনটা ছেড়েই দিলাম। তার কারণ কটা শর্ট ভিডিও বানিয়ে তার পরের ট্রেনটা ধরবো, 6:30 নাগাদ পরের ট্রেনটা আছে, ওই ট্রেনটাই ধরবো। ঠিক আছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই ট্রেনটা আমরা ইচ্ছা করে ছেড়ে দিলাম,
ইচ্ছা করে ছেড়ে দিলাম, কেননা
এই মাঠটায় দু একটা শর্ট ভিডিও করে নিই, পরের ট্রেনটায় যাব। তো বন্ধুরা, আমরা এই মাঠে এখন শর্ট ভিডিও শ্যুট করব। আর এই দেখো স্টেশন,
না জল খাও,
দেখো।
প্রচুর হাঁপিয়ে গিয়েছি। শর্ট ভিডিও করে আসলাম এইমাত্র, অনেকগুলো শর্ট ভিডিও করলাম। তো এসে এইখানে এই ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, বেশ হাওয়া আছে তো এখানে, বেশ ভালো লাগছে, ওই জন্য এখানে দাঁড়িয়ে আছি। ট্রেন ঢুকলে পরে খবর হয়ে গেছে ট্রেনের, এক্ষুনি ঢুকে যাবে, এখান থেকে নেমেই ধরে ফেলবো। ওই ট্রেন ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে।
চলো চলো চলো, ট্রেন ঢুকে গেছে, তাড়াতাড়ি চলো। কোন দিকে উঠবে? চলো, হাওয়া খেতে খেতে যাচ্ছি আমরা। তো বন্ধুরা দেখো, তরিস ব্লগে তরির সঙ্গে আমার দেখা হয়ে গেল। তোমরা অনেকেই চেনো তরিকে। তো তরি ভীষণ ব্যস্ততার মধ্যে ছিল, ওর ট্রেনের টাইম হয়ে গিয়েছিল আর ও যেন কাকে রিসিভ করতে যাচ্ছিল। তো যাই হোক, তো এত ব্যস্ততার মধ্যে থেকেও ও আমাকে অনেকটা সময় দিয়েছে আর খুব সুন্দর ব্যবহার করেছে। সত্যি তরি ভীষণ ভালো মেয়ে, তরিকে আমার ভীষণ ভালো লেগেছে। আর এত বড় ইউটিউবারের চেয়ে এত ভালো মন, এত ভালো ব্যবহার, ওর সঙ্গে কথা না বললে আর ওর সঙ্গে দেখা না হলে আমি সত্যি জানতে পারতাম না। তো তরি, তুমি আমাকে অনেকটা সময় দিয়েছো এত ব্যস্ততার মধ্যে থেকেও, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বোন। চশমাটা ওদিকে রাখো, এক্ষুনি চশমার উপরে বসছিলাম।
তো বন্ধুরা এই সবে বাড়িতে আসলাম।
প্রচুর গরম, প্রচুর, সে ঘামছি খালি। এসে ঠান্ডা জল খেলাম, খেয়ে এখন একটু ফ্যানের নিচে বসে আছি। ঠান্ডা হয়ে তারপরে যাবো এক জায়গায়, একটু দরকার আছে, সেখানে যাব।
এখন একটু বেরোবো।
না,
বিস্কুট লাগবে না,
প্লেটে চা দিচ্ছি, ভালো লাগবে।
বিস্কুট খাবো না, বিস্কুট খাবো না।
খাও, খাও না, চা দিয়ে খাও।
আপনার শরীর ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই ঘাড়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা সব কমেছে এখন?
না সব কমেছে, সব।
এখন কি ফিজিওথেরাপি চলছে নাকি?
এখনো চলছে, 21 দিন করতে বলেছে তো ডাক্তার।
আর ব্যায়াম করছেন তো?
হ্যাঁ, ব্যায়াম রাতের দিকে করি।
দুবার করে করলে ভালো হয়।
তো বন্ধুরা তোমাদের সামনে অনেকক্ষণ পর আবার আসলাম। একটু বাইরে বেরিয়েছিলাম, বাইরে একটু কাজ ছিল আমাদের, তো সেই কাজটা কমপ্লিট করে এইমাত্র আসলাম। 10 মিনিট আগে এসেছি বাড়িতে, তো এসে ফ্রেশ হলাম। এই যে দাদা ভাই আর এই যে আমার বড় ভাই। বড় ভাই কাছ থেকে কখন এসেছিস?
এই একটু আগে।
আমরা যখন আসলাম তখন তো কেউ ছিল না, বড় ভাইও ছিল না, ছোট ভাইও ছিল না। ছোট ভাই কখন এসেছিস?
তুমি আধ ঘন্টা।
আধ ঘন্টা আগে। তো চলো এখন বাজে এই দেখো 11:10। এখন আমরা ডিনার করব। এসে দেখি মা রান্না বান্না সব কমপ্লিট করে রেখে দিয়েছে। মাকে বলেছিলাম যে আমি এসে করব, কি মাই কমপ্লিট করে রেখে দিয়েছে। মাকে আমি মশলাটা বেটে দিয়ে গেছিলাম, একটু হাতে হাতে গুছিয়ে দিয়ে গেছিলাম।
তোর মাকে একটু দেখা।
এই যে আমার মা, এই যে আমার মা। তো বন্ধুরা এই দেখো আমরা খেতে বসে গেছি। তো চলো।
ছোট ছোট ভাইকে দিলে না?
আমার খাবারটা কই? আমার খাবারটা আইনি, ওর খাবারটা খেয়েছে।
যা,
আরে খাবে না বললো, ওনাকি বাইরে থেকে খেয়ে এসছে। ছোট ভাই খাবে না, বাইরে থেকে খেয়ে এসছে। অফিসে খেয়েছে।
অফিস দিয়ে খাওয়া হয়েছে, বিরিয়ানি খেয়েছি
ও আজকে তো kolkata য় ভোট ছিল, কি খাইছে কি?
দুপুরবেলা, বিরিয়ানি, সকালবেলা কচুরি, কচুরি তরকারি, তারপরে হচ্ছে তারপরে আবার বিকেলে মোমো, এমনি পেট ভরা।
দুপুরে বিরিয়ানি খাইছে।
উমা,
ওর পেট ভরা আছে, ও খেয়ে এসছে, সেজন্য কিছু খাবে না। ওকে রসমালাই দিলাম, রসমালাই খাচ্ছে। কেমন রসমালাইটা? রানাঘাটের সেরা রসমালাই। তো এই দেখো ডিনারের মেনু, চিকেন কষা, রুটি আর রসমালাই। এই যে আমার বড় ভাই খাচ্ছে। ভালো হয়েছে মাংসটা? কি খাবে না?
অনেক মাংস।
মাংস খাবে না? আরে খেয়ে নাও।
না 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 না, তোর কত
এরকমই করে, এখন এই খুঁটে খুঁটে খাবে, এক পিস দু পিস খাবে, তারপরে সব নষ্ট করবে, আমাকে খেতে হবে।
একটা না, একটা না, তুমি না, একটা তুমি একটা না।
বড় ভাইকে দিয়ে দাও।
তো চলো, এটা হচ্ছে আমার খাবার। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সময় 6:15।
না না
তো গতকালকে আমরা বাপের বাড়ি এসেছি, তো গতকালকে রাতটা ছিলাম, আজকে সারাদিন ছিলাম।
আমি তো যাবো তো ওই যে ওখানটা
তো এখন বেরিয়ে যাচ্ছি, মানে এখন যাব আমার বাড়ি।
ব্যাগ নিবা না
তো এই দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আর এই যে ছোট ভাই দিতে যাবে আমাদেরকে।
নেবো তো।
ও মা আসছি,
এখন? হ্যাঁ হ্যাঁ, আবার আসিস। হ্যাঁ,
হ্যাঁ ভালোভাবে থাকবে।
না
তোরা আসলে তো ভালো লাগে বেশ।
ওই
এ ভাই এদিক দিয়ে যাবি তো নাকি এদিক দিয়ে যাবি?
এই যে মুখ করে রাখলাম।
ও গাড়ি ঘোরাবি?
না ঘোরাবো না।
এই যে দাদাভাই গাড়িতে উঠে গেছে, এবার আমি উঠবো।
হ্যাঁ, এই প্যান্টটা একটু গুটিয়ে নাও, প্যান্টটাকে একটু গুটিয়ে নাও, মানে টেনে নাও।
হুম,
হ্যাঁ, টাইট।
তুই বসছিস তো ঠিক করে?
হ্যাঁ,
ভাই আমাদেরকে স্টেশনে দিতে যাচ্ছে।
ফ্রি ভরসা যায় না তো, দুজন বসবে ওই জন্যে।
চলো
তিনজন হয়ে যাবে। হ্যাঁ, এটাতে একটা দুজনের সিট।
এখন আমরা একটু নতুন বাড়িতে ঘুরতে যাব। আমাদের নতুন বাড়ি হচ্ছে, তো সেখানটা একটুখানি ঘুরে তারপর যাব স্টেশনে। চলো, তুমি আবার নামলে গেল, ওঠো।
না না, ঠিক আছে, সামনে ওটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে।
বসতে অসুবিধা হচ্ছে নাকি? ওঠো।
আমি তো এগিয়ে এসেছি পিছনে ছিল, এবার ঠিক আছে।
ভালো ভালো না
ঠিক আছে, ঠিক আছে।
ব্যাক করে যাবে না তো?
বল, ওখানে বলবো।
না না
তুই কি মেয়েদের মতো বল।
না না, আমি ওই ছেলেদের মতন করেই বসবো, মেয়েদের মতন করে বসলে হবে না।
না, ওরকম ভাবেই বসতে হবে, নাহলে হবে না।
চলো, টাটা টাটা।
যাও, চলো।
ডান দিকে যাবি, ঠিক আছে?
তিনজনের চাপ হয়ে যায়।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি।